Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি বন্ধুরা সকাল সকাল। বন্ধুরা, তোমরা যে যেখানেই আছো সকলে তোমরা ঈশ্বরের কৃপায় সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। এইদিকে জানো বন্ধুরা, সকালবেলা তো কাজ অল্প একটু করে নিয়েছি। এবার জানো তো চলে এসেছি, কতগুলো কাপড় নোংরা হয়েছিল জানো তো, অনেক কটা জড়ো হয়েছিল। জল গরম করলাম, জল গরম করে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বাকি কাজটা করে নিয়ে কাপড়গুলো ভিজে গেছে, এবার আমি কেচে ধুয়ে ছাদে চলে এলাম মিলতে। আর রোদটা দেখতে পাচ্ছ ভালোই তেজ জানো তো, রোদ্দুরটা ভালোই তেজ বেরিয়ে গেছে। চলো ততক্ষণ আমি জামা কাপড়গুলো এক এক করে সব মিলে দিই। দু বালতি কেচেছি জানো বন্ধুরা, অনেকটাই। আর এদিকে জানো বন্ধুরা, ভয়েসটা তোমাদেরকে দিতে হচ্ছে কেন জানো, পাশের বাড়ি একজনদের ছাদ ঢালাই হচ্ছে, ওখানে তো মেশিন চলছে, আবার মানুষজন চিৎকারও বলছে, কথাবার্তাও হচ্ছে, যার জন্য ভয়েসটা দিচ্ছি পুরোটাই। আর আমাদের কি বলতো, পাড়ার মধ্যে বাড়ি তো, এটা চিৎকার চেঁচামেচিটা একটু বেশি হয়, যার জন্য সামনে কথা একটু কমই বলতে হয়। চলো ততক্ষণ আমি জামা কাপড়গুলো সব কটা মিলে নিই, অনেক কটাই কেচেছি জানো। চলো তো সকাল সকাল ধুয়ে দিলে সকাল সকাল শুকিয়ে যাবে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম না যে একটা বাঁধাকপি ছিল, ওইটাকে দেখো ছোট্ট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে রোদ্দুরে শুকনো করে রাখছি। এটা কি হবে জানো বন্ধুরা, বর্ষাকালে রান্না করার জন্য এরা শুকনো করে রাখছি, এবার খেতে বেশ সুন্দর লাগে জানো বন্ধুরা বর্ষাকালের জন্য, কিন্তু এখন ভালো লাগবে না। চলো ওগুলো শুকনো করে নিয়ে মিলে দিলাম। আর এদিকে আমি লেবু গাছটা দুদিন ধরে জল দেওয়া হয়নি। আর এদিকে তো মেঘের বৃষ্টিও নেই, কিছু নেই, সব দেখো না গাছে পালায় সব যেন ধুলো ধরে গেছে। আর এদিকে গাছপালাও শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না গো বন্ধুরা জানো। আর এদিকে দেখো জামা কাপড়গুলো তো মিলে দিয়ে নিচে চলে এলাম মুড়ি খাওয়ার জন্য তরকারি করতে। আজকে তরকারি বলতে আলুর তরকারি করব। এদিকে দেখো কড়াইতে পাঁচফোড়ন তেল, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। তারপরে হবে কুচোনা পেঁয়াজ আর ধনে পাতা সবগুলো একসাথে দিয়ে মিক্স করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা আদা রসুনটা ওর মধ্যে দিয়ে দেবো। আর ধনে পাতাগুলো বন্ধুরা কেন যেন এখন দিলাম, এখন তো একটু শাকগুলো না একটু ইয়ে হয়ে গেছে, বুড়ো বুড়ো টাইপের হয়ে গেছে জানো বন্ধুরা, যার জন্য পাতাগুলো দিয়ে দিলাম, যে তেলের সাথে ভাজা হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আলুগুলো তো প্রথমেই প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো।
আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। চলো বন্ধুরা, ততক্ষণে আমি মশলাটাকে কষিয়ে নিই। কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা আলুগুলোও দিয়ে দেবো। আলুটাকে এবার নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেবো জল। এবার জলটা ফুটে গেলেই তারপরে আমার আলুর দম রেডি হয়ে যাবে। তারপর জানো বন্ধুরা, মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেলে পারে কত কি কাজ পড়ে থাকে, তাই না? বাসন ধুতে হবে, তারপরে হচ্ছে যে বাসনগুলোকে ধুতে হবে, ধুয়ে নিয়ে আবার রান্না বান্নার জন্য তৈয়ারি করতে হবে। মানুষের কতবার খেতে হয় জানো বন্ধুরা, কতবার খেতে হবে, কতবার রান্না করতে হবে, এই হচ্ছে মানুষের কাজ। বিশেষ করে মেয়েদের, বাড়ির মেয়েদের এই কাজগুলো করতে হয়, প্রত্যেকটা বাড়ির মেয়েদেরকেই করতে হয়। এদিকে দেখো মশলা তো কষানো হয়ে গেছে, তারপরে সেদ্ধ করে রাখা আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে জলটা ঢেলে দিলাম। দিয়ে এবারও ততক্ষণে মশলাটা সেদ্ধ হয়ে গেল। আর এদিকে দেখো বন্ধুরা, মুড়ি তো খাওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে বাসন কটাকে বললাম যে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার চলে গেছি ভাতের জোগাড় করতে। এদিকে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি উনুনে। এবার দেখা যাক সবজি কি আছে বাড়িতে। বাড়িতে তাই সবজি কিছুই নেই তেমনি করে, জানো বন্ধুরা। সায়নকে একটু বাজারে পাঠিয়েছি, বাজারে পাঠিয়েছি একটু চিকেন রান্না করব। আর দেখা যাক, ওই যে আমার সবজি বাগানটা দেখতে পাচ্ছ, ওখানে দেখি অল্প একটু কিছু শাক যদি পাওয়া যায় একটু তুলে নেবো। দেখো বন্ধুরা, ওই তো বললাম সবজি তো কিছুই নেই, কটা আলু কেটে নিচ্ছি চিকেন রান্নার জন্য। আলু কটাকে বড় বড় গোল গোল করে কেটে নেবো, পেঁয়াজগুলোকেও ছাড়িয়ে নেবো, আর আদা রসুন পেস্ট তো করাই রয়েছে। আর এদিকে দেখো রোদ্দুরটা কি তেজ বেরিয়েছে গো বন্ধুরা, দেখো না নিচেতেও যে গাছপালাগুলো লাগিয়েছি একটাও ভালো নয় জানো, সব কোটাকে না পোকাতে খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আলু কটাকে কেটে নিয়ে এদিকে তো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, চলে যাচ্ছি এবার আমার সবজির বাগানে কটা শাক তুলতে। এদিকে দেখো লাউ শাকগুলো বেশ কচি কচি পাতা ছেড়েছে জানো বন্ধুরা, ওই পাতাগুলোকে একটু তুলে নেবো। আর কি বলতো, আর কটা দিন পড়লে পারে আর তো খাওয়া যাবে না, শাক টক হয়ে যাবে জানো, গরম পড়লে লাউ শাক টক হয়ে যায়, আর খাওয়া যাবে না। ওই জন্য ভাবলাম শুধু কি আর ওটা দিয়ে খাওয়া যাবে চিকেন দিয়ে ভাত, আমি চলো অল্প একটু কিছু আমার সবজির বাগানে যদি শাক কিছু পাওয়া যায় তো টুকে নেওয়া যাক। এদিকে দেখো আমি শাক তুলতে চলে এসেছি, ওই যে কচি কচি কটা লাউ পাতা তুলে নিয়েছি, আর তুলে নেবো ওই যে কটা দেখে দেখে লাউ পাতা, লাউ পাতা। এবার এদিকে লোটে শাক, লোটে শাকগুলো দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, শাকগুলো একদম পোকায় খেয়ে নিয়েছে। আর কটা গাছে জানো বন্ধুরা বেগুন হয়েছিল, ওই বেগুন কটা রেখে দিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, কেন তোমার দাদা ভাই আসা আসা কথা বলছে যে বাড়ি আসবে বাড়ি আসবে, ও তো বেগুন ভাজা খুব খেতে পছন্দ করে, যার জন্য বেগুন কটাকে আমি রেখে দিয়েছিলাম যে ও আসলে পারে বেগুনগুলোকে তুলে নেবো। কিন্তু এখন বলছে কি আমার যেতে টাইম লাগবে, যার জন্য চলো হনুমানে দেখতে পেলে তো খেয়ে নেবে, পোকাতেও খেয়ে নেবে, আবার পেকেও যাবে। যার জন্য বেগুন কটা হয়েছিল তুলে নিলাম। আর এদিকে টমেটো গাছে কটা হয়েছিল ওগুলোও তুলে নিলাম। আর দেখতে পাচ্ছ শাকগুলোর কি অবস্থা, তারই মাঝে দেখে দেখে বন্ধুরা জানো ভাজার জন্য তুলে নিচ্ছি। ভালোই পোকা হয়ে গেছে। এদিকে লাল লোটে শাকগুলো তো একদমই দেখা যাচ্ছে না, খুবই পোকা হয়ে গেছে। আর দেখে দেখে এই যে সাদা লোটে শাকগুলোকে তুলে নিচ্ছি। খুব একটা বেশি নেয় গো বন্ধুরা জানো, অল্প অল্পই আছে, যেগুলো ভালো ভালো তার মাঝে দেখে কটা তুলে নিচ্ছি। কারণ শুধু তো লাউ শাক ভাজলে ভালো লাগবে না, যার জন্য কিছু মিক্স করে দিলে পারে শাক ভাজা করলে ভালোই খেতে লাগে। আমাদের কি বলতো বন্ধুরা, গ্রামের বাড়ি, ঠিক আছে, কিছু না থাকলেও আলু আর শাক থাকলেই আমাদের চলে যায়। এদিকে দেখো বন্ধুরা, আমার শাক তো তোলা হয়ে গেছে। আর এদিকে হনুমান এসেছে জানো বন্ধুরা, হনুমান যা লাফটা দিল আর ভয় খেয়ে গেছি, হঠাৎ করে তো এসে গেছে, সেটাই বললাম যে কি আওয়াজ হয়েছে। আর এদিকে দেখো বেগুন দুটো হয়েছিল তুলে নিয়েছি। আর এদিকে যে অল্প কটা লোটে শাক পেয়েছি ওগুলোকে তুলেছি। আর দুটো টমেটো তুলে হয়েছে। আর এদিকে রান্না হবে বেগুন কটা ভাজা, আর হবে শাক ভাজা ও চিকেন রান্না, এইটাই তোমাদেরকে বললাম। এদিকে দেখো চিকেন তো মশলা কষানো হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিয়েছি। আর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকেও ভাজা করে নিয়েছি। এদিকে দেখো শাক ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আর এদিকে হাঁড়িতে ভাত। এই কটা তো হয়ে গেছে, এবার চিকেনটা হলে পারেই রান্না বান্না এবার মতো শেষ। উনুনের রান্না জানো বন্ধুরা বেশ ভালোই লাগে। কি বলতো, ভালো যদি জ্বালুনি থাকে উনুনে রান্না করতে ভালো লাগে। আর কি বলতো, জ্বালুনি না থাকলে উনুনে রান্না করতে ভালো লাগে না জানো তো। আর উনুনটাও যেন বেশ সুন্দরও হয়ে রয়েছে, ভাঙে না। এটা আমার পাশের বাড়ি একটা যা বানিয়ে দিয়েছিল, আমি উনুন বানাতে জানি না জানো বন্ধুরা। ও যেই থেকে উনুনটা বানিয়েছে তারপর থেকে যেন উনুনটাতে রান্না করা হয়। অনেক কটা জ্বালুন ছিল জানো বন্ধুরা, সব কটা পুরানো হলো, ওতে করে রান্না বান্নাও হলো। এদিকে তো চিকেন রান্না আমার হয়ে গেছে, কষানো হয়ে গিয়ে তারপর আমি জল দিয়ে দিয়েছিলাম। ওই যে একটা নাতনি এসেছে, এসে ও আমার কাছে বক বক করে বকছে, যেমন দিদার সাথে ও ইয়ার্কি করছে, তোমাদের বাড়িতে খাবো, তোমাদের বাড়িতে থাকবো, তোমাদের বাড়িতে ঘুমাবো, ও তাই বলছে জানো বন্ধুরা। ওর সাথে ওটা নিয়ে গল্প করছি। বলে চলো চিকেনটাতে জল দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো জলটা দিয়ে ছাদে ওই যে কেচেছিলাম দেখেছো, ওই যে জামা কাপড় কটা তুলতে এসেছি ছাদ থেকে। আর ও দেখো আমার পিছু পিছু এসে গেছে, দিদা চলো আমিও তোমার সাথে কাপড় তুলবো।
অনেকগুলো কেচেছি জানো বন্ধুরা।
এদিকে সেবা দেওয়া হলো, বাসন ধোয়া হলো, আরও অনেক কিছু কাজ হলো।
আর এদিকে দেখো বন্ধুরা, জামা কাপড় কাচা হলো, তোলা হলো, বিছানা হলো, তারপরে স্নান দান করে নিয়ে খাবার থালায় চলে এসেছি।
তার মাঝে এবার চলো খেতে তো হবে, খাবার থালায় এসে গেছি। তোমাদের তো প্রথমেই বলে দিয়েছি আজকে রান্না হচ্ছে শাক ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে চিকেন।
হ্যাঁ, এই যে নাতনিও খেতে বসে গেছে আর আমিও খেতে বসে গেছি। চলো বন্ধুরা, রান্না তো তোমরা দেখেইছো, শাক ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে চিকেন রান্না।
এই যে দেখো আমাদের নাতনি এসেছে, এ খাবে চিকেন দিয়ে ভাত, যার জন্য আর পিছু ছাড়ছে না, বলবে আর চিকেন দিয়ে খাবো।
আজকে রান্না বান্না এইটুকুই। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
এ ঘুমিয়ে গেছিল জানো তো, আবার ওকে টিপে ডেকে নিয়ে তারপর আবার খাচ্ছে।
আমার সাথে থেকো, পাশে থেকো, সকলেই সুস্থ থেকো বন্ধুরা, সকলেই ভালো থেকো।
এই দুষ্টু বাবা, টাটা কর বন্ধুদেরকে, বন্ধুদেরকে টাটা কর।
ঠিক আছে, এখানের মতোই ভিডিওটা শেষ করলাম।
চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা যে যেখানে আছো সবাই খাওয়া দাওয়া করে নাও।
ফিরে আসি নেক্সট কোনো ভিডিওর সাথে।
চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমার সাথে থেকো। টাটা।